আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করছি, এই রেসিপিটা আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না। যাই হোক, আমার ছোট ছেলে রামিন খাবে, কিনে আনলাম। আর রামিন তো খুবই দাম। যাই হোক, ওর শখটা পুরা করার জন্য নিয়ে আসছি। এক প্যাকেট রান্না করে দিয়েছি, ও কোনোভাবে খেতে পারে না, আর তেমন একটা ফ্লেভারটা ভালোও লাগে না ওদের মতো করে রান্না করলে। বিদেশের ওরা যেভাবে রামেন খায় এভাবে রান্না করলে সবাই খেতে পারবে না, বাঙালিরা যারা খেতে খেতে অভ্যস্ত তারা খেতে পারবে। আর এই রেসিপিটা রান্না করছে আমার বড় ছেলে। দেখেন ডিম জুড়া করার সিস্টেম দেখেই তো বুঝতে পারছেন নতুন বাবুর্চি। যাই হোক, এদিক দিয়ে রামেন পাস্তা সিদ্ধ হচ্ছে, আরও অনেক কিছু মিক্স করা হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কোকোলা নুডলস, তারপর দিয়ে দিচ্ছি নর্মাল যে নুডলসটা বাসায় সবাই খেতে পছন্দ করে, মিস্টার নুডলস বলেন, ম্যাগি নুডলস বলেন, ওই ধরনের একটা প্যাকেট। এদিকে ডিম ঝুড়া করা হয়ে গেছে, ডিমগুলো তুলে নেওয়া হয়েছে। তারপরে একটু তেল দিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়ে দিচ্ছে। এখানে অনেক রকমের সবজি আছে, আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন। আর শীতকাল মানেই তো সবজি ভরপুর। কি কতটুকু দিবে আমাকে দেখিয়ে দিচ্ছে, কারণ পুরোপুরি বাবুর্চি হয়নি এখনও। আর এদিক দিয়ে রামেন, পাস্তা, ম্যাকারনি, যত রকমের নুডলস আছে সবগুলোই সেদ্ধ হয়ে গেছে, স্টেপ বাই স্টেপ দিয়েছিলাম। আর নতুন বাবুর্চি পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিল, কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিল। কোনো সমস্যা নেই, কারণ সবজিটা তো বাছতে বাছতেই সেদ্ধ হবে, পেঁয়াজও ভাজা হয়ে যাবে, পরে দিয়েছে। আর সামান্য লবণ দিয়েছে, কারণ প্রত্যেকটা নুডলসের মশলাতে কিন্তু লবণ আছে, বুঝে শুনে দিতে হবে। অনবরত নাড়তেছে, আমি হলে কিন্তু এত নাড়তে হতো না। ভিডিওটা দেখেন, কিছুটা সময় পাতলা করে নেওয়া হয়েছে, কিছুটা সময় সোজা করে নেওয়া হয়েছে। কি আর করা, এখানে বাবুর্চি দুইজন, আমি আর আমার ছেলে। একটা নুডলসের মশলা দেওয়া হয়ে গেছে সবজির মধ্যে, ফ্লেভারটা সুন্দর হবে। সরি, একটা না দুইটা। আর রামিনের এক প্যাকেটের মধ্যে দুটা মশলা থাকে, আর প্রচণ্ড ঝাল একটা থাকে, আর একটা নর্মাল মশলা থাকে। এগুলো আস্তে আস্তে পরে দেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। মশলা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন সবজিগুলো। তারপর দিয়ে দিচ্ছি ডিম ঝুড়াটা। আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি বলতেছি, মানে আমার ছেলে দিচ্ছে। তারপর দিয়ে দিব টমেটো কুচি। কি অবস্থা করে রেখেছে আপনারা তো দেখেছেন, এই সবজি কিভাবে কেটেছে, কতটা এলোমেলো করে। তারপর রামেনে আরেকটা মশলা দিয়ে দিলাম, আর কিছু টমেটো, আর এটা দিয়েছি টেস্টিং সল্ট। সব মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর সেদ্ধ করা রামেন নুডলস সব কিছু দিয়ে দিলাম।
চুলাটা লো হিটে রেখে আস্তে আস্তে কিন্তু ভেজে নিতে হবে। আপনারাই বলুন, এত মিক্স করে কি কখনো নুডলস খাওয়া হয়েছে বা রামেন খাওয়া হয়েছে? কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। জাল মশলাটা দিয়ে দিলাম, প্রচণ্ড জাল। আমার ছোট ছেলে এক প্যাকেট সেদ্ধ করে শুধু এই মশলাগুলো মিক্স করে খেয়েছিল, দুই চামচও খেতে পারেনি, এতটাই ঝাল। যাই হোক, ওর শখ ছিল তাই কিনে দিয়েছি, শখটা মিটেছে। আর এভাবে রান্না করাতে এতটা মজার হয়েছে কি বলবো, সত্যি অবিশ্বাস্য। রামেন বলেন আর নুডলস বলেন, রান্না কিন্তু হয়ে গেছে। যাই হোক, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফিজ।